দর্শক, আজকে আমাদের জমিতে ধান কাটা হচ্ছে, তো সেটা দেখার জন্য আমি যাচ্ছি। তো কামলারা ভোর ভোর থেকে আপনার কাজ শুরু করে দিছে। আর আজকে রোদ কিন্তু একদমই নাই, মেঘাচ্ছন্ন আকাশ, মনে হচ্ছে যে বৃষ্টি হবে, বাট পূর্বাভাস বলতেছে যে আর দুই দিন পর হয়তো বা বৃষ্টি হবে। বাট আকাশ কিন্তু মেঘাচ্ছন্ন আলহামদুলিল্লাহ। যদি রোদ থাকতো তো ধান কাটা খুব কষ্টসাধ্য ব্যাপার হতো। তো চলেন দেখি কি অবস্থা জমির। অলরেডি একবার কিন্তু নিয়ে আসা হয়েছে ধান। তো দর্শক দেখতে পাচ্ছেন এই পর্যন্ত জমি কাটা হয়ে গেছে। তো দর্শক, ধান কাটা চলমান রয়েছে, এখন দুইজন ধান কাটতেছে। তো কথা ছিল চারজন ধান কাটবে, দুই দিনে শেষ করবে, বাট তারা বলতেছে যে শ্রমিক নাকি পাওয়া যাচ্ছে না। আর এই জমিটাও ধান কাটা শেষ। আটিগুলো যত ছোট ছোট।
দর্শক দেখতে পাচ্ছেন আটির সাইজগুলো একটু ছোট ছোট করা হয়েছে। এর কারণ হচ্ছে এগুলো মেশিনে দেওয়া হবে, তো তো তার কারণে আটির সাইজগুলো ছোট রাখা হয়েছে, হয়তোবা বড় রাখলে একটু সমস্যা হবে।
দর্শক, মনে হচ্ছে যেন রোদ আর মেঘের খেলা চলছে। একবার রোদ উঠতেছে, আবার মেঘে ঢেকে যাচ্ছে। আল্লাহ আল্লাহ করে যাতে দ্রুত বৃষ্টিটা হয়।
দর্শক যে জিনিসটা দেখতে পাচ্ছেন এটাকে আমাদের দেশে বলা হয় কারেল। অর্থাৎ এটা দিয়ে আপনার ওই যে ধানের উপরে যেসব পল থাকে, পল বা খড় যেগুলো থাকে, এগুলোকে সরানো হয়। তো সেটা বানাচ্ছে আমার আব্বু।
অটোমেটিক বেঁকা হয়ে যাবে।
তো বানানোর প্রসেসটা দেখেন, ওই বাঁশের কঞ্চিকে এভাবে দড়ি দিয়ে বেঁধে মানে বাঁকা করা হবে, কিছুদিন রেখে দিলে ওটা অটোমেটিক বাঁকা হয়ে যাবে। তো জিনিসটা যে এভাবে বানায় আমার জানা ছিল না। তো আপনাদের এলাকায় এটাকে কি বলে একটু কমেন্ট করে জানাবেন, আমারও জানার ইচ্ছা। তো প্রথমবার ধান কাটার পর এইখানে রাখা হয়েছে।
উপরে বস্তা দিয়ে রাখা হয়েছে যাতে কোনো প্রকার ছাগল বা মুরগি এসে না খেয়ে যায়। দেখতেই পাচ্ছেন, এই হচ্ছে প্রথম ধান আমাদের, আলহামদুলিল্লাহ। তো খামারের হাঁস মুরগি কবুতরকে যখন খাবার দেওয়া হয়, এই দৃশ্যটা দেখতে অসাধারণ লাগে। দেখেন সবগুলো একসাথে চলে আসে। তো কিছুদিন ধরে কবুতর ভিতরে ঢুকতেছিল না এই নতুন ঘরে। তো একটা সিস্টেম করছে কি, এই কবুতরের ঘরের ভিতরেই ওদের খাবারটা দিয়ে দিছি। তো যার কারণে দেখেন ভিতরে কবুতর ঢুকে বাধ্য হয়েই খাচ্ছে, ওরা ভিতরে না ঢুকে যাবে কই। তো আশা করি ইনশাল্লাহ এইভাবে করে ঘরটা চিনতে পারবে অন্তত। দর্শক, হঠাৎ করে এই বৃষ্টি আসার সম্ভাবনা দেখা যাচ্ছে, তো যার কারণে আমার ভাই এবং আমার বাবা প্লাস্টিক দিয়ে এই ধানগুলোকে ঢেকে দেওয়ার চেষ্টা করছে। তো অনেকদিন পর বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে, যেটা খুবই সুসংবাদ বলা যায়। গরমে অতিষ্ঠ হয়ে গেছিলাম আমরা সবাই, এমন অবস্থা। আর ওইদিকে আমার চামেলি আপা, উনি নিচে পড়ে থাকা ধানগুলোকে তুলে একটা গামলার ভিতর রেখে দিচ্ছে। অনেকগুলো ধান পড়ে গেছিল নিচে।
তো দর্শক, হঠাৎ করে আকাশ অন্ধকার হয়ে গেছে। তো আমার আব্বু, আমার ভাই আর আমি মিলে এই ধানগুলোর উপর প্লাস্টিক দিয়ে দিলাম, কারণ ঠিক নাই রাতে কি অবস্থা হবে। তো আগামীকাল আমাদের ধান মাড়াই করা হবে। তো আল্লাহ ভরসা। তো আরও ধান আছে, ওগুলো কালকে কাটা হবে। এগুলো কি করবে? এগুলো চুরি হয়ে যাবে। ইস, কি অন্ধকার হয়ে গেছে। উপরে একটা কিছু দেওয়া লাগবে। এই যে মুহূর্তের মধ্যে পুরো আকাশ শেষ। আয় হায়।